সেটা খুবই।
আচ্ছা, ওরা আওতা আওতা আনলে পরে থাকবো তো
এখন আপনারা কাজ করেন, কাজ করলে পরে যদি রাখতে পারেন সেটা তো আমি অতটুকু জানি না, অতটুকু তো আমার জানি না, আল্লাহ পাক দেয়নি, ঠিক আছে।
আমরা। আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো আলো আছে যে মানে বৈদ্য আছে না?
হ্যাঁ, বৌদ্ধ কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, বৈদ্য তো।
আমার নাম জিজ্ঞেস করছেন?
হ্যাঁ হ্যাঁ,
শান্তি সাপুরা।
শান্তি সাপুরা।
আমি জাতীয় বৌদ্ধ।
হ্যাঁ, বৈদ্য ওই যে এই মেয়েরাতে কোনটা কি করাইলা?
এটা তো আমরা ওই যে যেখানে থাকা হয় না, ওখানে যে আপনার যে যে নদী পার যে বট গাছ আছে, মানে আপনাদের এখান থেকে নৌকাগুলো যায়, যে ওপার যে ঘাট পারে বট গাছগুলো আছে না, তিন ঘাটে তিনটা বট গাছ আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমরা দেখতে পেরেছি বট গাছ আছে।
খালা হাসে কি বট গাছ আছে? হ্যাঁ
আপনার যে ভেড়াখোলা যে নৌকা থেকে নামে আপনাদের এখান থেকে
নৌকা থেকে নামার পরে বট গাছ, আর আমাদের বাড়ি যেতে গড়ার নামতেও বট গাছ।
বট গাছ আছে, ঠিক আছে।
হ্যাঁ।
ওই বট গাছ থেকে আমাদের বসবাস, ওখান থেকে তার সাথে আমরা অ্যাকশন করেছি।
আচ্ছা, এখানে কথা কিন্তু মানে লাইন কিন্তু দুটা দুটা ছিল ওনার মায়ের সাথে।
তার জন্য ঘাট থেকে।
আর এই যে অতি প্রথম যে দুজন আছে, এটা দুজন তার মার সাথে তা, হ্যাঁ দুইটাই ছিল।
হ্যাঁ, ওই তার মায়ের সাথে দুটোই ছিল। আর এই যে যা যা আবার ফিরে যা আসতেছে গেলে আউট গেলে ওই জায়গা।
হাওগলা বাড়ি যেহেতু তারা কিন্তু বলে গেছে যে দুজন তাদের সাথে গ্রুপ না, পরে আসা হয়েছে, ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ
আমি হচ্ছি ওই বট গাছ থেকে, এই যে কজন দেখছেন যে আমাদের এখানে পাঁচজন আছে, পাঁচজন ওখান থেকে তার সঙ্গে অ্যাকশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে ওই যে বাড়ির যে হাতে যে বট গাছটা,
না না, ওটা না, এই নদীর পাড়ে যে বট গাছ আছে,
ওই সালত যে জায়গা নামে নেমে রে।
হ্যাঁ অবশ্যই, যে আপনাদের যে ঘাটটা আছে, ঘাটের ওখানে যে বট গাছ আছে ওখানে।
আচ্ছা, ওখানে তো বহু লোকজন যায়, যা ওখানে বসে অমুক তমুকটা করে।
এখন তো উদ্দেশ্য হচ্ছে, এর আগে আমরা একজনের সাথে ছিলাম, ওখান থেকে আমাদের ছাড়িয়ে দিয়েছে, ছাড়িয়ে দিয়ে এই গাছের সাথে আমাদের আটকে রাখা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
আটকে রাখার পরে পরে অনেকদিন আটকে রাখার পর আমাদের বানটা ছুটে যায়, ছুটে যাওয়ার পরে হঠাৎ করে সে আমাদের সামনে পড়ে যায়, পরে তার আসলে আমরা উঠে পড়েছিলাম।
হ্যাঁ। এই যে উঠছে আবার আমার নামার ইচ্ছা হয় না।
না না না, এটা তার যখন তার নতুন নতুন বিবাহ হয়েছিল না, তখন এই লাইনটা হয়েছিল।
হ্যাঁ, তাহলে এখানে কত মাসে ঠাপ খাইছাও মোটামুটি?
এখন তো যেহেতু সত্য কথা বলবো, আমরা মিথ্যা কথা বলবো না, ঠিক আছে। যেহেতু ধরে আনছেন সত্য কথা বলতে হবে। অনেক কাজ করেছে কিন্তু আটকা রাখতে পারেনি আমাদের, আমরা চলে আসছি।
আচ্ছা, তোমার ক্ষমতাটা কিরকম?
এখন তো আপনারা তো দেখতে বুঝতে পারতেছেন কিরকম আমরা জানাশোনা আছি, বুঝেন নাই।
আচ্ছা, এন কি যে হাফের খেলা মেলা দেখাও?
এখন যা যা যেটা পেশা সেরকম সে করবে।
তাহলে তুমি মহিলা না?
আমি মানুষ।
আচ্ছা, তোমার বিয়ে সাথে কি হয়েছে?
বিয়ে শাদী হয়েছে, হয়েছে বিয়ে শাদী।
হুম, বিয়ে শাদী হয়েছে।
হুম,
ও, ভূতের কেউ বিয়ে হয়?
অবশ্যই হয়।
হ্যাঁ
আপনাদের যেরকম মানুষ জাতির বিয়ে সাথে হয়, বাচ্চা কাচ্চা আমাদেরও ভিতরে হয়, কারণ আপনাদের আমাদের বিচার হবে, ঠিক আছে?
হ্যাঁ
অন্য জিনিস হতে বিচার হবে না। যেহেতু আমি বৈদ্য, ঠিক আছে, তো সত্য কথা বলবো, আপনাদের সাথে মিথ্যা কথা বলবো।
হুম
যেহেতু ধরে আছেন উল্টাপাল্টা কথা বলে মারধর করবেন আপনারা, এটা ভালো করে জানেন, ঠিক আছে?
হুম হুম হুম।
তার জন্য সত্য কথা বলছি, কারণ অন্য জায়গায় হলে পাগলামি করতাম, আবল তাবল কথা বললাম, বোঝেন নাই?
আচ্ছা, তাহলে এখানে দেখে একটা ওর বড় একটা আসুক, দেখে ওর পজিশনটা কি একটু কি মানে বোঝা যাইব?
মানে ওই যে বোবাদের সাথে কথা বলবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, খালি খালি ওর চেহারা দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চলে গেলাম তাহলে।
হ্যাঁ, যাওয়া যাবো না, সাইডে তো থাকা লাগবো, যাওয়া যাবো না তো, এখানে তো যাওয়ার মতো কোনো কিছু নাই। হ্যাঁ, কি কি অবস্থা? হ্যাঁ, মানে খুব মানে কায়দা পাওয়া উঠে, কথা বলতে পারো না। হুম, কিন্তু খাই দিয়ে করছাও, খাই দিয়ে করছাও, হাফ খাইছাও না ব্যাং খাইছাও? হ্যাঁ, হাফ ব্যাং খাও না, কাসিম খাও না, কাসিম কাসিম তাও খাও না। আচ্ছা, তোমার সাইডে থাকো, আমার লোক আসুক, সাইডে থাকো। কি অবস্থা? যাওয়ার ইচ্ছা করে না? হুম, আরে হালদার, কত পাঁচ টাকা? যা যা যা, সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে যা, থাক গমদার যা, সাইডে যা।
আদাব,
সব থেকে সাইডে রেখে আমাকে লোক ডাক দাও, যে আমার কথা আলাপ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে
এখন যে কটা সাঁতারা ধরে এনেছি, কথা তো বলছেন।
তাহলে গোনায় তো আমার কাছে 7টাই আছে, আপনার কাছে আছে না? না, এর মধ্যে মূর্খ শুধু দুইটা গেছে।
না না, যে যে যা বলা আছে সেটাই, যে কজন ছিল সবগুলো ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, সেটা ধরার পরেও হ্যাঁ
হুম।
রোগীর কাজ কি কি?
এগুলো কাজ করার পরে তার লাইনটা বন্ধ করে দিতে হবে অবশ্যই, যেন কোনো জিনিস আক্রমণ না করে ওরকম ভাবে কাজ করে দিলে তার যে সমস্যাগুলো, এগুলোর কারণে যেহেতু সমস্যাগুলো হচ্ছে, এগুলো বন্ধ করে দিলে আর সমস্যা ইনশাল্লাহ হবে না, যতটুকু লাইন কার্ড দেখা যাচ্ছে। আমার কথা বলবেন?
আচ্ছা আচ্ছা, ওই
ওই যে বাড়ির সাইডে ও তাদের কোনো ঝামেলা না করে।
না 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 না, ওটা আপনাদেরকে কোনো নজর দেবো না, ওটা
আমার বাচ্চার দিকে, আমার পরিবারের জন্য না, কারণ আমার ছেলে মেয়ে আছে।
দেবো না। আসলে কোনো হচ্ছে কি, এরা দেখতেছেন মানে লাল পিঁপড়ে আছে, ও কিন্তু চাক ধরে আছে, কিচ্ছু করবো না।
হুম হুম।
ওই না যেমন পাড়া দিবেন, আঘাত করবেন, তেমন ওটা আপনার কামড় দিব, কিন্তু ওই জিনিস তিনটা ওই রকমই। হ্যাঁ, ওখানে যে কেউ যদি আঘাত না করে ওরা কেউ কিচ্ছু করবো না, আর আঘাত করলো নাকি তার অবস্থা খারাপ হবো।
ও পাশে কোন কোন টাইমে যাওয়া যাবে না ওই পাশে?
হ্যাঁ না না, সমস্যা নেই, ওটা সমস্যা নাই, এমনি নিয়ম আছে, মানে সন্ধ্যা দুপুর।
না, কারণ মাঝে মধ্যে ও পাশে দরকার হলে যাই তো।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই। তাহলে এটাকে আটক করে, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু একটাই কথা, আচ্ছা আপনার পরিচয়টা কিন্তু পাইলাম না, আপনার পরিচয় না পেলে তো হ্যাঁ মানে মানে আপনি আসছেন যে, হ্যাঁ হ্যাঁ, কথা তো ওটা না, আমি তো জানতেছি, কিন্তু আপনার নামের পরিচয় দিলে পরে আবার ফিরে যদি কোনোদিন দরকার হয় তাহলে তো বলতে পারবো যে ওই রোগীটার চিকিৎসাটা কে করছে।
মানে এই সাতজন, যে সাতজন ধরে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? আচ্ছা বলতে পারেন, কিরকম পরিচয় বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ, আমরা রুগীর সাথে আসি, আমার ভাই লাগে, আমার তো বুঝতে পারলেন, সমস্যা নেই। ও, আমার নাম জিজ্ঞেস করবেন? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে, এটা অবশ্যই আপনার জানা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম রবুল হোসেন খিসখিনজির। আমার নাম রবুল হোসেন খিসখিনজির, আমি পাইতে থাকি।
ও পানিতে থাকেন?
হুম, অবশ্যই।
আচ্ছা, তাহলে পানি, হ্যাঁ
ওখানে থাকে মামা, পানিতে থাকে।
আমি যমুনা নদীর ভিতরে থাকি, আমি খিসখিনজির, মানে খিসখিনজিরের বাসা আমি, ঠিক আছে?
হ্যাঁ,
ওই বটলাটা আমার ধরলো কেন?
আচ্ছা, ওঠে না, ওঠে না, বাচ্চা বাচ্চা থাক। মানে যে যে কথা বলা হলো এই এই মেয়ের কাছে, হ্যাঁ, এসব জিনিস গেলে কিন্তু দায়ী কিন্তু আপনারা।
আচ্ছা ঠিক আছে, আমি সেটি ছেড়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এখন আমার কথা শোনেন। এখন যেহেতু আমি কাজগুলো করছি, ঠিক আছে, মানে আগে যে কথা বললো সে সাইডে আছে এখন বর্তমান।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু লাইনটা চেক দেওয়া হয়েছে, সম্পূর্ণ সবগুলো লাইনে কাজ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক ভরসা রাখবেন, আমি যে সাঁতার নিয়ে যাব, ঠিক আছে, অবশ্যই আপনাকে এতটুকু ভাঙিয়ে স্যার বলতে হবে না।
হ্যাঁ
এই সাঁতার যদি আসে সেটা তো আপনি ভালো করে জানেন, কিন্তু এই সাঁতার ইনশাআল্লাহ আসবে না, সেটা একটু ভরসা রাখবেন।
হ্যাঁ, আচ্ছা,
বাইরে তো ওখানে কোনো আক্রমণ না করে।
আল্লাহ যদি আমার কথা বুঝলেন,
এই সাতটা আসবে না আবার ফিরে, আপনাদের কিন্তু পরীক্ষা হবে।
মানে আমার ওই খালার বাড়ি হলে কেউ ওপার, ঠিক আছে?
বলেন, সমস্যা নেই,
আচ্ছা, সে আবার তার মনে যদি সন্দেহ হয়, হ্যাঁ, আবার আশেপাশের লোকজন আছে না, ওই একটা নাম দিল, মানে তার নামের উপর একটা নাম দিল যে আমার সাথে কোনো কিছু আছে না, হ্যাঁ, এরকম করে সে গিয়ে কিন্তু মানে চেক কিন্তু করবো,
সে তার ইচ্ছা, হ্যাঁ দেখতে পারবে, সমস্যা নেই। আমার কথা শোনেন, আজকে আমি কাজ করে দেবো এখন, ঠিক আছে?
ঠিক আছে?
সে যদি কালকে চেক দিয়ে দিতে পারবে অবশ্যই, যে আমি কাজ করছি কি না কাজ করছি, বুঝেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিষয়।
সেটা চেক দিতে পারেন, সেটা আপনার কর্তব্য, আপনার দিতে পারবেন, সমস্যা নাই।
আর আচ্ছা, হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো ওনারা যখন বাড়িতে যাবে, হয়তো খালা কিন্তু একদিন থাকবেন, দু একদিন কি থাকবেন,
ওই জায়গাতেই যাওয়া লাগে। মানে আপনারা যে কদিন করেন আপনাদের উপর
আমাদের শেষ।
শেষ।
হ্যাঁ, আপনি যে দেশে মনে চায় সেই দেশে যাবেন, যদি 7 দিন আপনার কাজ করা লাগবো, হ্যাঁ, এখান থেকে লোক যা যা কাজ করবো আপনি জানবেনও না, এই বিষয়ে আপনার ঠেয়াও নাই।
তাহলে আমি কালকে যাবো। হুম হুম। জি জি। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
মানে 11 দিন যায়, 7 দিন যায়, 3 দিন যায়, হ্যাঁ, আপনি শুয়ে থাকবেন, ওখান থেকে কাজ করে আসবো।
বুঝতে পারছি।
হ্যাঁ, মানে 11 দিন যদি যাওয়া লাগে তাও যাবো, 7 দিন যাওয়া তাও যাবো। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে এটাকে আটক করে হেরে এই রোগীর জন্য আর কোনো কিছু লাগবো?
আল্লাহ ভরসা।
আর যা যা কাজ করবেন কাজ করে দিতে হবে অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, এটাকে আটক করো, এটাকে আটক করে হেরে দাদা করে দাও।